আজকে ভিডিওতে চলে আসছি ইটাখোলা মুড়াতে। এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আপনাদেরকে ইটাখোলা মুড়া কোথায় অবস্থিত এবং এর সৌন্দর্য এবং কিছু ইতিহাস।
What's up brother, this is me Bijoy, welcome to my page Bijoy on the go. আমার ব্যাকগ্রাউন্ড দেখে আশা করি অনেকে বুঝতে পারছেন আমি কোন জায়গায় আছি। আবার অনেকে চিনতে পারেন, আবার নাও চিনতে পারেন। যারা চেনেন না তাদের জন্য বলছি, আমি আছি এখন কোটবাড়ি ইটাখোলাতে।
আজকে আমি চলে আসছি কুমিল্লায় অবস্থিত ইতিহাসে ঘেরা একটি জায়গা, যার নাম ইটাখোলা মুড়া। এই জায়গাটা কোটবাড়ি এলাকায়, কুমিল্লার মাঝেই পড়ে। ইটাখোলা প্রবেশের জন্য খরচ মাত্র দশ টাকা। খননের মাধ্যমে এখানে আবিষ্কৃত হয়েছে পূর্বমুখী বৌদ্ধবিহারের এক ভূমি নকশা। জানা গেছে এই মন্দিরটি মোট পাঁচবার নির্মাণ ও পুনর্নির্মাণ করা হয়েছে। মন্দিরের ঠিক উত্তর পাশে আবিষ্কৃত হয়েছে একটি ছোট্ট বৌদ্ধবিহারের স্থাপনা, যেটা থেকে বোঝা যায় এই জায়গাটি এক সময় বৌদ্ধ ধর্মাবলম্বীদের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। ইটাখোলা মুড়া প্রাচীনকাল থেকেই ধর্মীয় নিদর্শন হিসেবে পরিচিত। ধারণা করা যায় এটি সপ্তম থেকে দশম শতাব্দীর মাঝামাঝি সময় নির্মিত হয়েছে। ইতিহাস ছাড়াও এই জায়গার সৌন্দর্য অসাধারণ। সবুজে ঘেরা শান্তির পরিবেশ আর চারপাশে ছড়িয়ে থাকা পুরাতন স্থাপনাগুলো সত্যি মনকে ছুঁয়ে যায়।
তো আজকে এই ভিডিওতে ইটাখোলা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।